আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা? দেখতে দেখতে আমরা ৮ নম্বর পর্বে চলে আসলাম। আপনারা জানেন আমাদের এই পর্বটি ২০টি প্রশ্ন নিয়ে সাজানো হয় এবং এই ২০টি প্রশ্ন থাকে সরকারি চাকরির বিগত সালের বিভিন্ন পরীক্ষাতে আসা সাধারণ বিজ্ঞান থেকে। তো চলুন আজকে পর্বেও ২০টি প্রশ্ন রয়েছে, আমরা দেখে ফেলি। প্রথমে রয়েছে শালগম কোন প্রকার রূপান্তরিত মূল? উত্তর রূপান্তরিত প্রধান মূল। প্রস্বেদন পাতার একটি, উত্তর স্বাভাবিক কাজ। পরাগায়ন কত প্রকার? উত্তর ২ প্রকার। কোন জেলা রেশম গুটি উৎপাদনের জন্য বিখ্যাত? উত্তর রাজশাহী। সিএনজি এর পূর্ণরূপ কি? উত্তর কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। পারমাণবিক বোমার আবিষ্কারককে? উত্তর ওপেনহেইমার। রক্তের উপাদান নয়? উত্তর লিউকোপ্লাস্ট। লিউকোপ্লাস্ট রক্তের কোনো উপাদান নয়। কোন স্তন্যপায়ী প্রাণী ডিম দেয়? উত্তর প্লাটিপাস। ফারেনহাইট স্কেলে পানির স্ফুটনাঙ্ক কত? উত্তর 212 ডিগ্রি। মানুষের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভর করে? উত্তর মেলানিন। মানবদেহে মোট হাড়ের সংখ্যা 206টি। বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? উত্তর হাইগ্রোমিটার। বিজ্ঞানী আর্কিমিডিস কোন দেশের ও কোন শহরে জন্মগ্রহণ করেন? উত্তর গ্রিক দেশের সিসিলি শহরে। বিদ্যুৎ প্রবাহ মাপার যন্ত্রের নাম কি? উত্তর অ্যামিটার। লেবুতে কোন অ্যাসিড থাকে? উত্তর সাইট্রিক অ্যাসিড। বাতাসে শব্দের গতি ঘন্টায় কত মাইল? উত্তর 757 মাইল। মৌলিক রং কাকে বলে? উত্তর যে রঙগুলোর সমন্বয়ে অন্যান্য রং গঠিত হয়। শূন্য মাধ্যমে তাপ সঞ্চালিত হয় কোন পদ্ধতিতে? উত্তর বিকিরণ পদ্ধতিতে। গ্রিনহাউস প্রতিক্রিয়া এই দেশে ভয়াবহ আশঙ্কার কারণ, সমুদ্রতলের উচ্চতা বেড়ে যেতে পারে। আমাদের আজকের পর্বর সর্বশেষ প্রশ্ন, স্বর্ণের খাদ বের করতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? উত্তর নাইট্রিক অ্যাসিড। প্রিয় বন্ধুরা, আশা করছি পর্বগুলো আপনাদের খুবই ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং প্রতিদিন অবশ্যই এই পর্বগুলো দেখবেন। আপনার প্রস্তুতি ইনশাল্লাহ ভালো হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।